ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষায় যারা কাঙ্ক্ষিত ফলাফল পাননি তারা চাইলে কিন্তু বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারেন। বোর্ড চ্যালেঞ্জের আবেদন কিভাবে করতে হয়, কিভাবে টাকা পেমেন্ট করতে হয়, সকল তথ্যগুলো জানাবো আজকের এই ভিডিওতে। মূলত শুরুতে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজারটি ওপেন করার পর সার্চ বারে টাইপ করবেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট তার ঠিকানা N U dot A C dot B D. আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে N U dot A C dot B D, এটা লিখে যখন সার্চ করবেন, সার্চ করা মাত্রই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। এরপর আপনাকে একটু স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। এখানে আসা মাত্র আপনি দেখতে পারবেন সোনালী সেবা পে স্লিপ নামে একটা অপশন রয়েছে। এই সোনালী সেবা পে স্লিপের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। এখান থেকেই স্টুডেন্ট ফি এই অপশনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই দেখতে পাবেন রিস্ক্রুটনি ফি নামে একটা অপশন রয়েছে। তো রিস্ক্রুটনি ফি এর উপরে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস ওপেন হবে, যে ইন্টারফেসে আপনার প্রথমেই লেখা থাকবে এক্সাম নেম। আপনি এখান থেকে এই আইকনটির উপরে ক্লিক করে ডিগ্রি সেকেন্ড ইয়ার, অবশ্যই একটি এক্সামই এখানে শো করছে, এটি সিলেক্ট করবেন। এখানে কিন্তু লেখা রয়েছে যে লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশন মূলত তেইশ অক্টোবর পর্যন্ত চলবে। আপনারা খুব দ্রুতই আবেদন করুন, কারণ তেইশ অক্টোবরের পর কিন্তু আর সময় বাড়ানো হবে না। তো এরপর যে বিষয়টি, এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি দিবেন। যে রেজিস্ট্রেশন নাম্বারটি দেওয়ার পর কিন্তু আপনার ইনফরমেশনগুলো এখানে শো করবে, অর্থাৎ সার্চের উপরে ক্লিক করবেন। সার্চের উপরে ক্লিক করা মাত্র এখানে দেখুন আপনার নাম দেখাচ্ছে। এখান থেকে আপনি আপনার মোবাইল নাম্বারটি দিবেন। আপনার মোবাইল নাম্বারটি সাবমিট করতে হবে। ধরুন আপনার মোবাইল নাম্বার যেটি দিয়েছেন এই নাম্বারেই আপনার কিন্তু এই নাম্বার থেকেই পেমেন্ট করতে হবে না। আপনি চাইলে যে কোনো বিকাশ নাম্বার থেকে বা রকেট নাম্বার থেকে কিংবা সোনালী ব্যাংক থেকেও আপনি পেমেন্ট করতে পারবেন। তাই এই নাম্বারের সাথে সেই নাম্বারের কোনো কিন্তু সম্পর্ক নেই। যাই হোক, তারপরে যে কাজটি করতে হবে, মোবাইল নাম্বারটি দেওয়ার পর এখান থেকে আপনাকে কিন্তু সাবজেক্ট কোড সিলেক্ট করতে হবে। আপনি কিন্তু চাইলে সব সাবজেক্টেও বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন, কোনো বাধ্যবাধকতা নেই। যখন আপনি ইমপ্রুভমেন্ট পরীক্ষা দেন তখন কিন্তু একটা বাধ্যবাধকতা থাকে, এই এই কোর্সগুলোতে পরীক্ষা দেওয়া যাবে। কিন্তু বোর্ড চ্যালেঞ্জের ক্ষেত্রে আপনি চাইলে সবগুলোতেও বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। তবে যেটিতে বোর্ড চ্যালেঞ্জ করবেন সেগুলো এরকম টিক মার্ক করতে হবে আপনাকে। তো যা হোক, এখান থেকে আপনি টিক মার্ক করার পর এরপর চলে যাবেন এই সাবমিট অপশনটির উপরে। সাবমিট অপশনটির উপরে ক্লিক করার পর ওকেতে ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই কিন্তু আপনার সামনে এরকম একটি অপশন দেখাবে যে ফর ম্যানুয়াল পেমেন্ট। আপনি যদি ম্যানুয়ালি ব্যাংকে টাকা জমা দিতে চান তাহলে এই এরকম একটা পে স্লিপ ডাউনলোড করতে হবে। এই ডাউনলোড পে স্লিপের উপরে ক্লিক করা মাত্র আপনি কিন্তু একটি পে স্লিপ পাবেন, যেটি নিয়ে সোনালী ব্যাংকে গিয়ে টাকা জমা দিতে পারবেন। আর যদি আপনি অনলাইনে পেমেন্ট করতে চান সেক্ষেত্রে অনলাইন পেমেন্টের উপরে ক্লিক করবেন। অনলাইন পেমেন্টে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু এরকম একটি অপশন দেখাবে যে আপনার ইনফরমেশনগুলো। এরপর আপনি চাইলে কার্ডের মাধ্যমে টাকা জমা দিতে পারেন, মোবাইল ব্যাংকিং, ইন্টারনেট ব্যাংকিং। তো সচরাচর আমরা যে কাজটা করি মোবাইল ব্যাংকিং দিয়ে টাকা জমা দিই, এটা সহজ, কারণ এখানে আপনি চাইলে নগদ, রকেট, বিকাশ যে কোনো উপায় কিন্তু উপায়, তারপর সেল ফিন, যে কোনো পদ্ধতিতেই জমা দিতে পারবেন। তো আমি আপনাদেরকে বিকাশ থেকেই দেখাচ্ছি কিভাবে টাকা জমা দেবেন। বিকাশের উপরে ক্লিক করবেন। ক্লিক করা মাত্র কিন্তু দেখতে পারবেন যে এখানে মেইন অ্যামাউন্ট এক হাজার টাকা আর দশ টাকা হচ্ছে ফি, টোটাল এক হাজার দশ টাকা। আপনি যদি দুইটা সাবজেক্টে করেন সেক্ষেত্রে কিন্তু এখানে দুই হাজার টাকা হবে, তিনটা সাবজেক্ট হলে তিন হাজার, মানে প্রতিটা সাবজেক্টে কিন্তু এক হাজার টাকা ফি। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, কনফার্ম অপশনটির উপরে ক্লিক করতে হবে। কনফার্ম অপশনটির উপরে ক্লিক করা মাত্রই কিন্তু আপনার সামনে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। এই ইন্টারফেসে আপনার একটা বিকাশ অ্যাকাউন্ট নাম্বার চাওয়া হচ্ছে। এখানে আপনার বিকাশ যে অ্যাকাউন্ট নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি কিন্তু সাবমিট করবেন। তারপর যে বিষয়টি, বিকাশ নাম্বারটি সাবমিট করার পর আপনি যে কাজটি করবেন, কনফার্ম অপশনটির উপরে আবার ক্লিক করবেন। মানে যে বিকাশ নাম্বার থেকে আপনি টাকা পেমেন্ট করতে চাচ্ছেন সেটি আপনার নাম্বার হোক বা কোনো দোকানের নাম্বার হোক, যেখান থেকেই সেই নাম্বারটি দেওয়ার পর কনফার্ম অপশনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার মাত্রই কিন্তু আপনার মোবাইলে বা ওই বিকাশ নাম্বারে কিন্তু মূলত একটা মেসেজ যাবে, যেখানে বলা থাকবে যে ভেরিফিকেশন কোড নাম্বারটি কিন্তু দেওয়া রয়েছে। দেখুন আপনারা এখানে কিন্তু আপনারা এই যে মেসেজটিও দেখতে পাচ্ছেন, eight five eight seven two one, এটি হচ্ছে verification code eight five eight seven two one. আচ্ছা, এই ভেরিফিকেশন কোডটি দেওয়ার পর কনফার্ম অপশনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই কিন্তু এই যে আপনার বিকাশের যে পিন নাম্বার সেটি চাইবে। এখানে পিন নাম্বারটি দিয়ে জাস্ট এই কনফার্ম অপশনটির উপরে ক্লিক করা মাত্রই কিন্তু আপনার পেমেন্ট কমপ্লিট হবে। পেমেন্ট কমপ্লিট হওয়ার পর আপনাকে নতুন আরেকটি ইন্টারফেসে নিয়ে যাওয়া হবে। আপনার সামনে এই লেখাটি শো করবে যে পেমেন্ট সাকসেসফুল, অর্থাৎ পেমেন্ট সাকসেসফুল হলে আপনার কিন্তু আর কোনো কাজ নেই, অর্থাৎ আপনার আবেদন সম্পূর্ণ হয়েছে। আর আপনি চাইলে কিন্তু ওই যে বিষয়টি ব্যাংকে টাকা জমা দিয়েও কিন্তু আপনার পেমেন্টটি সাকসেসফুল করতে পারেন, সেক্ষেত্রে আপনার মোবাইলে এস এম এস আসবে। তো এই ছিল আসলে তথ্যটি। আর তারপর যখন রেজাল্ট দেবে তখন কিন্তু আপনি রেজাল্ট চেক করে দেখতে পারবেন যে আপনার রেজাল্ট পরিবর্তন হয়েছে কিনা। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।